আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। ওড়নাগুলা এগুলা খুলে দিও। দেখেন এই যে কটনের ভিতরে আপনাদের জন্য আমরা খুব সুন্দর এক্সক্লুসিভ একটা ডিজাইন নিয়ে এসেছি, থ্রি পিসগুলা। তো এই থ্রি পিসগুলা যারা কিনতে চান, যেহেতু প্রচুর গরম, 100% কটন, এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং এটার একটা আমরা ধামাকা অফার দিচ্ছি, মাত্র 1200 টাকা। খাড়ায় দে, মাত্র 1200 টাকায় দেখেন আমরা একটা কটনের সুন্দর একটা ড্রেস দিচ্ছি। যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু চলে আসবেন সুন্দর এই ড্রেসগুলো নেওয়ার জন্য কটনের ভিতরে। দেখেন কি দিচ্ছি আমরা, এবং সালোয়ারটাও দেখেন খুব সুন্দর এই সালোয়ারটা, মাত্র 1200 টাকায় আমাদের শপ থেকে নিতে পারেন। ঈদের হিট কালেকশন, এবং আমরা ঈদ পর্যন্ত, ঈদের দিন পর্যন্ত হোম ডেলিভারি দেব। যারা যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু চলে আসবেন আমাদের কাছে। দেখেন ঈদের দিন পর্যন্ত হোম ডেলিভারি পাবেন। যাদের দরকার তারা দ্রুত গতিতে অর্ডার করবেন। এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো নেওয়ার জন্য, 100% কটন। তো প্রত্যেকটা ড্রেস কিন্তু সালোয়ার দেখানো সম্ভব না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এই জন্য আপনারা জাস্ট জামাটা দেখেন, যখন সালোয়ার বলবেন আমরা দেখাই দেব। প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা, একেবারে ধামাকা অফার এবং 100% কটন। এটা হলো স্ল্যাপের ভিতরে খুব সুন্দর একটা কাপড়, গ্লেজি কাপড়। আর এটা কিন্তু এই বছরে একেবারে রানিং একটা ডিজাইন, রানিং একটা ডিজাইন। দেখেন মৌসুমি হাতা দেওয়া আছে এবং ভিতরে কিন্তু আপনার হালকা স্টোন বসানো, মিরর বসানো আছে। তো যারা কিনতে চান এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র 1200 টাকায়। ঈদ অফার, এই ড্রেসগুলা ঈদ অফার, মাত্র 1200 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। দারুণ এই ড্রেসগুলা, যারা কেনার ইচ্ছুক আছেন স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন কি দিচ্ছি আমরা বিয়ে বাজারে, একেবারে বিগ ধামাকা অফারে পাচ্ছেন আমাদের কাছে মাত্র 1200 টাকায়। মিরর ওয়ার্কের এক্সক্লুসিভ ডিজাইন দেওয়া আছে এই ড্রেসটা, মাত্র 1200 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন এটা ওড়নাটা, ওড়নাটা কি সুন্দর, যে কিনবেন সেই ইনশাল্লাহ বুঝতে পারবেন যে আসলে বিয়ে বাজারে চমক দেখানো অফারগুলো দিয়ে থাকে সব সময়। যারা কেনার ইচ্ছুক আছেন চলে আসবেন নূর ম্যানশনের দ্বিতীয় তলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। দেখেন কি দিচ্ছি আমরা, এখানে স্টোন বসানো, মিরর ওয়ার্ক, দারুণ এই ডিজাইনগুলা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়, একেবারে অফার প্রাইস। ওড়নাটা দেখেন কি সুন্দর একটা ওড়না, মাত্র 1200 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যারা যারা কেনার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে ফেলুন সুন্দর এই ড্রেসগুলো নেওয়ার জন্য, ঝটপট অর্ডার করে ফেলুন মাত্র 1200 টাকা। প্রত্যেকটা কিন্তু থ্রি পিস, প্রত্যেকটা ড্রেস কিন্তু থ্রি পিস। দেখেন মাত্র 1200 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। যারা যারা কেনার ইচ্ছুক আছেন, এখানে স্টোন বসানো, মিরর বসানো এবং হাতার কাজগুলা কিন্তু খুব সুন্দর, একেবারে নিখুঁত ডিজাইন করা আছে এবং পিছনের ব্যাকপার্টটাও কিন্তু একেবারে আনকমন। মাত্র 1200 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যারা কেনার ইচ্ছুক তারা দ্রুত অর্ডার করুন। ও এটার ওড়নাটা দেখানো হয় নাই, ওড়নাটা দেখাই দেই যে প্রত্যেকটা ওড়না কিন্তু অসম্ভব সুন্দর।
অসম্ভব সুন্দর প্রত্যেকটা ওড়না। যারা নিবেন দ্রুত অর্ডার করবেন, মাত্র 1200 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন কি দিচ্ছি আমরা, একেবারে জলের দামে ফলের রস, না কিনলে আপনাদেরই লস। একেবারে জলের দামে ফলের রস, দেখেন মনটা ভরে যাবে এত সুন্দর এই ড্রেসগুলা, মাত্র 1200 টাকা। দিবি না? দেখেন কি দিচ্ছি আমরা, প্রত্যেকটা ড্রেস কিন্তু থ্রি পিস এবং প্রত্যেকটা ড্রেস কিন্তু আনকমন, মাত্র 1200 টাকা পেয়ে যাবেন। এখানে সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস দেখেন হাতাটাও খুব সুন্দর, প্রাইস পড়বে 1200। আর এটার ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না, নামাজি ওড়না আছে। তো যারা এত সুন্দর এই ড্রেসটা নিতে চান তারা কিন্তু চলে আসবেন আমাদের কাছে, নূর মেনশনের দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজারে। এই যে এই একটা ড্রেস দেখেন, ওরে আল্লাহ রে, ডিজাইন কি, মন ভরে যাবে এত সুন্দর ডিজাইন। প্রাইস পড়বে 1200। এত সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে, প্রাইস পড়বে 1200 টাকা। দেখেন এটা ওড়নাটা, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 1200 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা দারুণ একটা ডিজাইন এবং সামনে ফিতায় দেখেন সুন্দর একটা কাজ করা আছে। আর এটার ওড়নাটা দেখেন কি সুন্দর একটা ওড়না, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। আপনারা আমাদের চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, চাইলে কিন্তু আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারেন এবং যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করবেন। দেখেন কি সুন্দর হাতা, হাতার এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে। সুন্দর এই ড্রেসটা পাচ্ছেন মাত্র 1200 টাকায় কমপ্লিট বানানো। আর এই ড্রেসগুলো কিন্তু 38 থেকে 44 পর্যন্ত সাইজ আছে। দেখেন এটা ওড়নাটা, ওইটার 38 থেকে 44 46 পর্যন্ত সাইজ হবে। যারা কেনার ইচ্ছুক আছেন দ্রুত অর্ডার করে ফেলবেন। দারুণ এই ডিজাইনের এই ড্রেসগুলা যারা যারা কেনার ইচ্ছুক আছেন দ্রুত অর্ডার করে ফেলবেন। মাত্র 1200 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন লুকটাই চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ, অনলি 1200। যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করুন। কি সুন্দর একটা ড্রেস দেখেন, মাত্র 1200 টাকা। এই যে এটার ওড়নাটা দেখেন কি সুন্দর, অনলি 1200 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন সুন্দর এই ড্রেসগুলা, মাত্র 1200 টাকা। দেখেন এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, দারুণ এক্সক্লুসিভ এই ডিজাইনটা, প্রাইস পড়বে মাত্র 1200। এবং চ্যালেঞ্জ করে বলবো, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ যে বিয়ে বাজারে কিন্তু কম পাচ্ছেন। আর এগুলা কিন্তু এমব্রয়ডারি কাজ আছে, নর্মাল না, আমাদের শিলির ফিনিশিং কোয়ালিটি ফুল এক্সক্লুসিভ জিনিস, আপনি হাতে না পেলে আসলে বুঝতে পারবেন না। আর একবার হলো আমাদের দোকানটা আপনারা এসে ভিজিট করে যাবেন এই ড্রেসগুলো নেওয়ার জন্য। একবার হলো আমাদের দোকানে এসে আপনারা ভিজিট করবেন।
দেখেন এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলা কিন্তু খুবই সুন্দর, খুবই মাথা নষ্ট করার মতো ডিজাইনটা। এবং হাতার কাজটা দেখেন, খুব সুন্দর একটা হাতার কাজ করা আছে। প্রাইস পড়বে একেবারে জলের দামে ফলের রস, না কিনলে আপনাদেরই লস, মাত্র 1200 টাকা। যে আগে অর্ডার করবেন সে ইনশাল্লাহ আগে পাবেন। ঝটপট অর্ডার করে ফেলুন সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো নেওয়ার জন্য। দেখেন ঝটপট অর্ডার করে ফেলুন, একেবারে মাথা নষ্ট। টাকা লাগবে শুধু 1200, টাকা লাগবে শুধু 1200। পিছনের ব্যাকপার্টও কিন্তু স্ক্রিন প্রিন্টের কাজ আছে। মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। এটা ওড়নাটা দেখেন কি দিচ্ছি আমরা, প্রাইস পড়বে মাত্র 1200। ঝটপট শুধু অর্ডার করে ফেলবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। দেখেন কি দিচ্ছি আমরা। বিয়ে বাজার মানেই হলো চমক দেখানো অফার। চমক দেখানো অফারে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। যারা কেনার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে ফেলবেন চমক দেখানো অফারে। তো যারা আমাদের, আমি আবারও বলে দেই, একটু শেয়ার করে দিবেন, জানি আপনাদের সেবা করতে পারি আমরা, একটু শেয়ার করে দিবেন দয়া করে, এবং ভালো ভালো কালেকশনগুলো আপনাদের জানি আমরা দিতে পারি। দেখেন কি দিচ্ছি আমরা, ভালো ভালো কালেকশনগুলো জানি আমরা আপনাদের দিতে পারি, সেই দোয়াটাই আমাদের জন্য করবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। দেখেন এক্সক্লুসিভ মাথা নষ্ট, টাকা লাগবো 1200। কি দিচ্ছি আমরা, এক্সক্লুসিভ মাথা নষ্ট, টাকা লাগবো 1200। কি দিচ্ছি আমরা, 100% কটন, মাথা নষ্ট করার মতো এই থ্রি পিসগুলা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়। আর আমরা কিন্তু হোলসেল বিক্রি করি, যারা হোলসেল নেওয়ার ইচ্ছুক আছেন আমাদের সাথে যোগাযোগ করবেন এই ড্রেসগুলো নেওয়ার জন্য। দেখেন পুরো ড্রেসটা 100% কটনের মধ্যে সিকোয়েন্সের কাজ করা এবং খুবই মাথা নষ্ট করার মতো এই ড্রেসটা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। দেখেন দারুণ দারুণ এই ডিজাইনগুলা কি দিচ্ছি, যে আসলে হাতে না পেলে আপনারা বুঝতে পারবেন না যে এগুলা কত ভালো মানের ড্রেস। হাতে না পেলে আপনারা বুঝতে পারবেন না যে কত ভালো মানের ড্রেস। দেখেন এত সুন্দর, এত এক্সক্লুসিভ ডিজাইন করা আছে যে বলার বাইরে। আর এটার এই যে ওড়নাটা দেখেন কি সুন্দর একটা ওড়না, একেবারে চমক দেখানো একটা ওড়না দেওয়া আছে। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। যারা নিতে চান তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলুন। দারুণ দারুণ এই ডিজাইনগুলা এবং একেবারে মাথা নষ্ট। দেখেন কি দিচ্ছি আমরা, সবচেয়ে কম দামে সবচেয়ে এক্সক্লুসিভ এই ডিজাইনগুলা আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়। দেখেন এটা হলো অ্যাশ কালার, খুবই সুন্দর অ্যাশ কালারের মধ্যে মাত্র 1200 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে ফুল কটনের মধ্যে এই ড্রেসগুলা। এই ড্রেসগুলো আপনি আড়ংয়ে, নবরূপায় বিভিন্ন শোরুমে যাবেন, 2500 3000-এর নিচে কোথাও আপনারা পাবেন না, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র 1200 টাকায় মান সম্পূর্ণ কোয়ালিটিফুল এই ড্রেসগুলা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন যে এত সুন্দর ড্রেস কিভাবে এত কমে দিচ্ছি আমরা। একমাত্র বিয়ে বাজারে বলতে পারতেছে যে নূর হোসেন ভাই, বিয়ে বাজারে নূর হোসেন ভাই বলতে পারতেছে যে কিভাবে এত কমে দেওয়া হয়। দেখেন যে এই যে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস স্টোন বসানো আছে, এই ড্রেসটা কত সুন্দর। আর এটার ওড়নাটা দেখেন যে মান সম্পূর্ণ একটা ওড়না দেওয়া আছে। যারা নিবেন সুন্দর এই ড্রেসটা আমাদের কাছে নেওয়ার জন্য চলে আসবেন ইনশাল্লাহ। আর আমাদের জন্য দোয়া করবেন জানি আপনাদের সেবা করতে পারি, বেশি বেশি করে আপনাদের আমরা সেবা করতে পারি এবং কম প্রাইসে ভালো মানের প্রোডাক্ট জানি আপনাদের আমরা দিতে পারি। চলে আসবেন আমাদের শপে। দেখেন কি দিচ্ছি আমরা, এত সুন্দর একটা ড্রেস মাত্র 1200 টাকায় কমপ্লিট বানানো, 38 থেকে 44 সাইজ পর্যন্ত। যারা কেনার ইচ্ছুক আছেন তারা দ্রুত গতিতে অর্ডার করে ফেলবেন। 38 থেকে 44 সাইজ পর্যন্ত হবে প্রত্যেকটা ড্রেস মাত্র 1200 টাকা। দেখেন, আর আমাদের কাছে কিন্তু আপনারা আসলে বিয়ের শাড়ি, পাটি শাড়ি, লেহেঙ্গা সব ধরনের কালেকশনগুলো আমাদের কাছ থেকে আপনারা আসলে নিতে পারবেন। দেখেন এটা লুকটা এত সুন্দর বলার বাইরে, এবং কাপড়গুলো খুবই ভালো মানের, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। একেবারে ঈদ অফারে আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায় এত সুন্দর ধামাকা দেওয়ার মতো এই থ্রি পিসগুলা। যারা এই থ্রি পিসগুলা নিতে চান অবশ্যই আমাদের নূর মেনশন মার্কেটের দ্বিতীয় তলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে চলে আসবেন। আর বিয়ে বাজার মানেই হলো ধামাকা অফার, বিয়ে বাজার মানেই হলো মানে ঝটপট এক্সক্লুসিভ থ্রি পিস এবং শাড়ি লেহেঙ্গাগুলো নেওয়ার জন্য। দেখেন এটা সিকোয়েন্সের কাজ করা, আর কাপড়টা হলো খাদি কাপড়ের উপরে, খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। আর এটার ওড়নাটাও খুব সুন্দর। তো এটার প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। যারা নিতে চান বানানো কমপ্লিট 38 থেকে 44 সাইজের এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র 1200 টাকায়। দেখেন কি দিচ্ছি আমরা, এত সুন্দর একটা ড্রেস যে বলার বাইরে, মাত্র 1200 টাকায় আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। এখানে দেখেন যে মিরর ওয়ার্ক প্লাস সুন্দর একটা মাথা নষ্ট করার মতো একটা ডিজাইন করা আছে, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। যারা কেনার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে ফেলুন দারুণ এই ড্রেসগুলো নেওয়ার জন্য। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পেজটাকে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।